আবার সাবান বের করেছ? এগুলো কি করেছো? একটা লুকিয়ে রেখেছি, অমনি আর একটা সাবান বের করে নিয়েছ। দাও দাও, এটা নাও, এটা নাও, দাও, ওটা দাও, এটা নাও, ওটা দাও। দেখো আমার ছেলে একটা জিনিস নিতে গিয়ে কি করেছে।
নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আমি একটু বাজারে চলে এসেছি। মা বেশ কদিন ধরে বলছিল যে গোপাল নেবে, গোপাল নেবে করে, তো তোমাদেরকেও দেখাচ্ছি আমরা কোথা থেকে গোপালটা নিয়েছে। তো মা এমন একটা গোপাল নিয়েছে, ঠিক এই সাইজের গোপাল, 800 কত গ্রাম হয়েছিল। তো এই গোপালটা নিয়েছে। তাছাড়া বিভিন্ন ধরনের জিনিস রয়েছে। আর আমার একটা ভারী পছন্দ হয়েছে গোপাল, তোমাদেরকে দেখাচ্ছি, একটু ওয়েট করে। এই দেখো গোপুসোনাটা কি মিষ্টি, তাই না দেখতে? আর এই তো বাজার থেকে চলে এসেছি বাড়িতে। তো ওই যে ছেলের জন্য একটা ব্যাট নিয়ে নিয়েছি। তাছাড়া আমি ফুলের টব দুটো নিয়ে, দুটো না তিনটে নিয়েছি। বাড়িতে একটা গাছ নিয়েছি, আর তাছাড়া দুটো গাছ লাগাবো বলেই সে ভাবনা চিন্তা করে নিয়েছি। আর একটা বালিশ নিয়েছি শিমুল তুলোর। ভাই বলছিল যে না, ভাগ্নের জন্য একটা বালিশ নেব করে। আর এই একটা বেড কাভার নিয়েছি। বেড কাভারটা খুব সুন্দর হয়েছে, আমি আর খুলে দেখালাম না। বেড কাভার দুটো বালিশের কাভার রয়েছে, একটা পাশ বালিশ ছিল। আর এই তো ভাই দেখো, বাজার থেকে ফিরে এসে দেখি ভাই সন্ধ্যের খাবার নিয়ে এসছে। তো সন্ধ্যের খাবারে রয়েছে ফুচকা, এগরোল আর জল, আর ওখানে রয়েছিল বাদাম ভাজা।
সবে বায়না ধরেছে, এ পুতুলটা চাই চাই ওর। তারপর এই পুতুলটা একটা নিয়ে আসলাম। মানে ওই একটা গান দেখে না, শঙ্করজিকা ডুমরু বাজে, ওটা দেখেছে, তখন ওখানে দেখে বলে কি এখানে শঙ্করজিকা ডুমডুম ডুমডুম দেখাচ্ছে, ডুমরুটো বাজে যে, তার জন্য দেখে বলছে ডুমডুম ডুমডুম, মানে এই পুতুলটা চাই তো চাই ওর। তারপর এই পুতুলটা নেওয়া হয়েছে, কি করব। ছেলে, আমি এটা গিফট করব বলে এনেছি। এখন এই ব্যাট নিয়ে ওই দেখছি, এটার সাথে একটা বল আছে, তাই তো? কার জন্য এনেছি এটা? কার জন্য এনেছি? সোমদাদার জন্যে? এটা খুঁটে ফেলো না। রেখে দেই, চলো দুজনে ব্যাগে ভরে দেই। ভরবে না? চলো চলো। আজকে সন্ধ্যে টিফিন বড় ভাই গিয়ে নিয়ে আসছে। এখানে বাদাম ভাজা, এখানে চারটে এগরোল রয়েছে, টক জল রয়েছে, আলু মাখা রয়েছে, রয়েছে ফুচকা। তো সন্ধ্যের টিফিনটা একদম জমে গেল।
আর এদিকে দেখো আমার ছেলে কত চরম লেভেলে দুষ্টুমি করছে। আমার নতুন লিপস্টিকটা নিয়ে আমার শেষ করে ফেললো। যেমনি আমার নাইটিতে ভরিয়েছে, তেমনি ওসারে ভরিয়েছে, আবার নিজেও লাগিয়েছে।
তবে হ্যান্ড দুটো দেখিয়ে দাও আগে, হ্যান্ড দুটো দেখিয়ে দাও তো। কি করেছো এটা? এখন কি লাগবে এটা? আগে হ্যান্ডটা মোছো, মুখটা মোছো, মুখটা আগে মোছো। একটা আয়না দিয়ে দেখো, একটা মিররটা দিয়ে দেখো তো কি করেছো। মিররটা দিয়ে দেখো তোমার মুখটা দেখো। মিরর কোনটা? তাহলে কি করেছো? মুখটা দেখেছো একবার? দেখেছো? সুন্দর লাগছে, সুন্দর লাগছে তো ভাই। কি লাগিয়েছ? হ্যাঁ, কি লাগিয়েছো কি এটা?